দেখতে পাচ্ছি এখানে একটা স্কুল আছে, স্কুলটা তৈরি করেছে একটা ড্রয়িং দেখে। তো আজকে আমাদের স্কুলের জব লিডার হচ্ছে এই স্টুডেন্টটা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের জবের অর্থাৎ আমাদের স্কুলের জব লিডার হচ্ছে এই স্টুডেন্ট। তো ওর মধ্যে আজকে আমরা এক্সপ্লেন করবো কিভাবে এই কাজটা করেছে। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
স্যার আমার নাম দুর্জয় পোদ্দার।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার থেকে অনেক Durjoy Poddar. My name is my home home district Chandpur. আমি একটি জব প্রিপারেশন করে কিভাবে একটি প্রজেক্ট কমপ্লিট করব সেটা আপনাদেরকে সামনে এক্সপ্লেন করব। স্যার আমাদের প্রথম দিক হচ্ছে যে আমরা একটা ডেসক্রিপশন মানে আমাদের ড্রয়িং দেখতে হবে। আমাদের ড্রয়িং এ কি কি আছে স্যার? আমাদের ড্রয়িং এ পাঁচটি ডিরেকশন দেওয়া আছে, পাঁচটি নোট আছে। যেমন একটা হচ্ছে ডিরেকশন, তারপর হচ্ছে ডেসক্রিপশন, তারপর হচ্ছে লাইন নাম্বার, তারপর হচ্ছে নোটস আর ড্রয়িং। স্যার আমাদেরকে ফলো করতে হবে প্রথমে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে কি কি আমাদেরকে ফিটিংস দেওয়া আছে সেগুলো দেখতে হবে। আমাদের প্রথম ডেসক্রিপশনে দেওয়া আছে পাইপ সিএস, সিমলেস পাইপ, তারপরে দেওয়া আছে দুই নম্বরে ওয়েল্ডিং
ওয়েল্ডিং ক্লাস।
ওয়েলনেস প্লাস, তারপরে দেওয়া আছে স্যার আমাদের স্লেবন প্লাস, তারপরে দেওয়া আছে এলবো নাইনটি ডিগ্রি। জি স্যার।
ওকে ঠিক আছে।
তারপর আমরা এটা কমপ্লিট প্রজেক্টটা কমপ্লিট করার জন্য আমাদেরকে স্যার আমাদের প্রথমে প্রজেক্ট কমপ্লিট করার জন্য আমাদের যে টুলস এই টুলস গুলো আনতে হবে বা আমাদের যে ফিটিংস গুলো আনতে হবে সেগুলো হচ্ছে যে প্রথমে আমাদের অয়েল নেক প্লান্সের প্রয়োজন। অয়েল নেক প্লান্স আনবো, তারপর হচ্ছে আমাদের পাইপ, আমরা দুশো পঞ্চাশ এম এম মেজারমেন্ট দেওয়া আছে, আমরা ওইটা পাইপ পেয়েছি স্যার একশো আটষট্টি এম এম, ওইটা আমরা পাইপ একশো আটষট্টি এম এম এ কাটবো কেটে আমরা যখন এটা গেছে স্যার নর্থ থেকে সাউথে, নর্থ থেকে সাউথ, তারপর গেছে ওয়েস্ট থেকে ইস্টে, তাহলে আমরা দিক পরিবর্তন করার জন্য একটি এলবো ব্যবহার করবো, নাইনটি ডিগ্রি এলবো ব্যবহার করবো স্যার। তারপর হচ্ছে স্যার আমরা এটা প্রজেক্টটা কমপ্লিট করব। কিভাবে প্রজেক্ট কমপ্লিট করব সেটা হচ্ছে আমাদের প্রথমত একটি অয়েল নেক প্লাস লাগাতে হবে। অয়েল নেক প্লাস থেকে আমরা রুট গ্যাপ দিব থ্রি এম এম। স্যার আমাদের স্ট্যান্ডার্ড রুট গ্যাপ হচ্ছে থ্রি এম এম দিয়ে তারপর আমরা একটি পাইপ দিব সিমলেস পাইপ। সিমলেস পাইপ দিয়ে আবার একটি দিক পরিবর্তন করার জন্য ওয়েস্ট থেকে ইস্টে যাওয়ার জন্য আমাদের একটি এলবো ব্যবহার করতে হবে। ওই এলবো ব্যবহার করার জন্য এলবো ব্যবহার করে
এখানে যে এলবোটা ব্যবহার করতে হবে, আপনি কোথায় পেলেন যে এলবো ব্যবহার করতে হবে?
স্যার আমরা ডেসক্রিপশনে পেয়েছি।
এটা হচ্ছে আমাদের ড্রয়িং এ দেওয়া আছে, আইসোমেট্রিক ড্রয়িং এ দেওয়া আছে।
জি স্যার, ড্রয়িং এ। জি স্যার,
যেমন ড্রয়িং এ দেওয়া আছে কোথায় ফ্লাঞ্জ বল বসাইতে হবে, কোথায় এলবো বসাইতে হবে, কোথায় পাইপ লাগাতে হবে, আমাদের ড্রয়িং এ দেওয়া আছে।
জি স্যার দেওয়া আছে।
হ্যাঁ, আর ড্রয়িং এ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া আছে আমার কোন ম্যাটেরিয়ালটা ইউজ হবে, এখানে সিএস হবে নাকি এসএস হবে, এখানে এলবো ইউজ হবে নাকি ফ্লাঞ্জ ইউজ হবে।
জি স্যার
যদিও আমরা সিম্বল দেখলে বুঝতে পারবো যে এখানে আমার কি ফ্লাঞ্জ হবে না এলবো হবে নাকি রিডিউসার হবে নাকি টি হবে।
দেওয়া জি স্যার, কোন ফিটিংসটা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো তোমরা যে কাজটা করছো এটার নাম কি?
জি স্যার। স্যার এটার নাম অয়েলনেট প্লান্স,
ওয়েল লিক প্লাস। হ্যাঁ, আর এটার নাম কি?
Cellphone plants.
Silicon plus.
জি স্যার।
ওকে, ঠিক আছে। তো দেখো এখানে লেখা আছে, ডেসক্রিপশনে লেখা আছে এক নম্বরে পাইপ সিএস, সিএস এর ফুল মিনিং কি?
Sir carbon steel.
Carbon steel. Okay, ঠিক আছে। এখানে লেখা আছে সিমলেস। হ্যাঁ, সিমলেস মানে কি?
জি স্যার। সিমলেস স্যার জোড়াবিহীন, মানে জয়েন্ট স্যার আর কি, জয়েন্ট নাই।
মানে যে পাইপের মাঝখানে কোনো জয়েন্ট নাই।
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তারপরে ঠিক আছে যে elbow ninety degree. Okay, L R মানে কি বুঝাইছে এখানে?
জি sir. Sir rod radius, long radius sir, long radius.
Long radius, long radius. Okay, ঠিক আছে। আচ্ছা, তোমাদের সাথে তোমার সাথে তো এরা ছিল না, এদেরকে কি কিছু শিখাইতো?
জি স্যার। অবশ্যই স্যার। আমি জি স্যার পারবে স্যার।
এরা পারবে? পারবে জিজ্ঞেস করলে পারবে? ওকে, ঠিক আছে। আহ এখানে যে পাইপটা কাটছি আমরা, ওকে, এখানে আমাদের টোটাল একটা মেজারমেন্ট দেওয়া আছে।
জি স্যার।
এই মেজারমেন্ট থেকে তো আমরা প্রকৃত পাইপের কাট লেন্থটা বাইর করছি।
জি
তো এখান থেকে মাইনাস করতে হয়েছে কি কি আমাদের, তুমি বলো তো?
স্যার।
মাইনাস করতে হয়েছে ওয়েল
হ্যাঁ
গ্যাপ, এলবো সেন্টার, এই দুটো মাইনাস করার পর মাইনাস করার পর পাইপের মেজারমেন্ট হয়েছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, তো এটাই তোমরা পাইছো না?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো তোমরা এরকম প্রজেক্ট করতে পারবা তো? যদি তোমরা জব লিডার বানিয়ে দিতে পারবা তো প্রজেক্ট রেডি করতে?
জি স্যার।
ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পারলা আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে আমরা কিভাবে একটা আইসোমেট্রিক ড্রয়িং থেকে একটা স্কুল তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, এটা ছোট্ট একটা স্কুল। ইনশাল্লাহ আমি আশা করি আমাদের স্টুডেন্টরা ছোট থেকে বড় সকল ধরনের স্কুল তারা তৈরি করতে পারবে। তো বন্ধুরা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারলে যে দুর্জয় এটা আমাদের এক্সপ্লেইন করে শোনাইলো, ও হচ্ছে জব লিডার ছিল। তো বন্ধুরা তোমরাও যদি আমরা এরকম কাজ শিখতে চাও, আমাদের কিন্তু এখানে ভর্তি হতে পারো তোমরা। হ্যাঁ, বিদেশ যাওয়ার জন্য অবশ্যই আমরা কি করব, কাজ শিখে তারপর যাব। আমরা যদি একটা স্কিল গঠন করে বিদেশ যাইতে পারি, অবশ্যই আমরা স্যালারি বেশি পাবো, সম্মানটাও বেশি পাবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই যদি কাজ শিখতে চাও আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে, এবং আমাদের ভিডিওর নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।